জালিমদের জন্য সংবিধিবদ্ধ সতর্কীকরণ হলো আল্লাহ জালিমদেরকে ভালোবাসে না। তাহলে আমাদের জালিম হওয়া যাবে? পবিত্র কুরআনুল কারীমে সূরা আলে ইমরান আয়াত একশো চল্লিশ নম্বরের শেষ অংশে বললেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুল জালিমিন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিলেন এক নম্বর সতর্কবাণী, ওহে বিশ্ববাসী শুনে রাখো, যারা জুলুম করবে সেটা যে ধরনেরই জুলুম হোক, ফ্যাসিবাদী আচরণ করবে সেটা যত নিম্নমানেরই ফ্যাসিবাদী আচরণ হোক, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই আচরণকারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে না। বলুন তো, আল্লাহ যদি আপনার উপর থেকে ভালোবাসা সরায়া নেয়, দৃষ্টি সরায়া নেয়, আল্লাহ ছাড়া ভালোবাসার মতো আরো কি শক্তিশালী বস্তু আমাদের আছে রে ভাই? অথচ আল্লাহ রাসূল কি বললেন? আল্লাহ রাসূল বললেন, ইন্না লিল্লাহি মিয়াতুন রাহমা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে ভালোবাসার একশো গুণ ভালোবাসা। মারহাবা কোন। কাসামা মিনহা রাহমাত বাইনাল জামিল খালাইক। আল্লাহ রাসূল বলেন ওই একশো প্রকার একশো গুণ ভালোবাসার মধ্যে এক গুণ ভালোবাসা পৃথিবীর যত মানুষ আছে, এমনকি যত প্রাণী আছে, সব মানুষ এবং প্রাণীর মধ্যে আমার আল্লাহ এক পার্সেন্ট ভালোবাসাকে বিভক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এই ভালোবাসা পায়া আর নিয়া প্রত্যেক প্রাণী আর এক প্রাণীকে সহযোগিতা করে, উদারতা দেখায়, স্যাক্রিফাইস করে, করে কি করে না? এমনকি প্রত্যেক প্রাণী তার সন্তানকে নিজের জীবন বিপন্ন রেখেও সন্তানকে সাহায্য করে, করে কি না ভাই? আপনারা দেখবেন একটা মুরগির মা মুরগি বাচ্চা মুরগিকে রক্ষা করার জন্য চিলের কাছ থেকে কিভাবে সেভ করবে এটা তার আপ্রাণ চেষ্টা করে, নিজের জীবন বিপন্ন রেখে। অনেক মুরগির দেখবেন বৃষ্টির সময় তার দুই পাখা দিয়ে বৃষ্টি থেকে নিজে ভিজে, কিন্তু বাচ্চা মুরগিকে ভিজায় না, ঠিক কিনা? অনেক মা দেখবেন কাজ করতেছে, বাবা বেঁচে নাই, অসহায়, এই মহিলা নিজের বাচ্চাকে পিঠে কাকে বিভিন্ন জায়গায় রেখে কাজ করে এবং ওকেও নিরাপদে নির্বৃত্তে ভালো জায়গায় রাখার চেষ্টা।
তামাম পৃথিবীর সমস্ত প্রাণী মিলে যেই ভালোবাসাটুকু পেল এটা হচ্ছে এক পার্সেন্ট, আর আল্লাহর কাছে রয়েছে নিরানব্বই গুণ ভালোবাসা। ওই আল্লাহ যদি বান্দার কোন বান্দার প্রতি ভালোবাসা উঠায়া নেয়, বুঝতে হবে ওই বান্দা কত হতভাগ্য একটা প্রাণী। ঠিক কি না কোন? এমন নিকৃষ্ট প্রাণী যেই প্রাণীকে আল্লাহ ভালোবাসে না। কেন ভালোবাসে না? আল্লাহ রাসূল বলছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া উঠায়া নেয় আল্লাহ তার উপর থেকে দয়া উঠায়া নেয়। তুমি জুলুম করবে আর আল্লাহ তোমার প্রতি রহম করব, এই রকম আল্লাহ দ্বিমুখী নীতি রাখেন। আসুন ভাই আমার, তাহলে এক নম্বর সংবিধিবদ্ধ সতর্কীকরণ হলো জালিমদের জন্য, আল্লাহ জালিমদেরকে ভালোবাসে না। তাহলে আমাদের জালিম হওয়া যাবে? যাওয়া হওয়া যাবে?
Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle.